আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Khadiza's Kitchen World-এ। আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের দুই রকমের আচার। অল্প মশলা এবং অল্প তেল দিয়ে কিন্তু এই আচারগুলোকে তৈরি করে নিতে পারবেন এবং এটা নর্মাল ফ্রিজে ছাড়া অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো স্পেশাল মশলারই প্রয়োজন হবে না। তো প্রথমে আমি একটা আচার তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে একটু কুচিয়ে নিতে হবে ঠিক এরকমটা করে। তবে চেষ্টা করবেন যেন এই জলপাইগুলোকে ভালো করে একটু কুচিয়ে নেওয়া যায়, এতে করে কিন্তু এটার ভেতরে মশলা এবং চিনিটা বেশ ভালোভাবে ঢুকবে। কুচানোর পর আমি এই জলপাইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করতে পারেন, তবে আমি এখানে দেড় কাপ চিনি দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলোকে ভালো করে মিশিয়ে এটার পানিটা গলে আসা পর্যন্ত একটু ঢেকে রেখে দিতে হবে। সেটা পনেরো মিনিট, বিশ মিনিট বা পঁচিশ মিনিট হতে পারে। যখন দেখবেন এটা চিনিটা গলে একদম লিকুইড হয়ে গেছে, তখনই কিন্তু আপনি আচারটা তৈরি করে নেবেন। তো আমি এখানে তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। একটা সময় দেখবেন এটার মধ্যে বেশ পানি উঠে গেছে, তবে বাড়তি পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই পানিটা দিয়েই কিন্তু জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। আর মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই জলপাইটাকে সেদ্ধ করে নিতে হবে। কালারের জন্য আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গলে যাওয়া চিনির পানি দিয়েই কিন্তু এই জলপাইটা সেদ্ধ হয়ে যাবে, এখানে বাড়তি পানি দেওয়ার প্রয়োজন হবে না। আর এখানে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি পাঁচফোড়নটা ভেজে নেওয়ার জন্য। তো পাঁচফোড়নটাকে একটু টেলে নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনার চাইলে পাটায় এটাকে গুঁড়ো করে নিতে পারেন। তো পাঁচফোড়ন ভাজাটা আমার হয়ে গেছে, এটা ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। এদিকে নিয়েছি আমি কালো সরিষা, সাদা সরিষা, এটাকেও আমি বেটে নিয়েছি। আর এদিকে আমার জলপাটাও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এটা থেকে আমি আরেকটু পানি কমিয়ে নেব, ঠিক এরকম পানিটা থাকবে। তো আচার আরও একটা স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলেরও এটা প্রয়োজন হবে না। এক চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর রসুন আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে এখানে দুই চার চামচ বা এক চা চামচ রসুন বাটাও অ্যাড করতে পারেন। একটু এটাকে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। খেয়াল রাখবেন যেন এই সরিষাটা আর রসুনটা যেন পুড়ে না যায়। তো আমার এটা হালকা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে এক চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর মৌরি গুঁড়া দিয়ে দিচ্ছি এইখানে এক চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আর এই মিশ্রণটা কিন্তু সেদ্ধ করে না জলপাইয়ের মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি।
ভালো করে এটার সাথে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এটার মধ্যে আমি আরও তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি যেন এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়।
আচার দীর্ঘদিন ভালো রাখার জন্য একটা কাচের জারে রাখবেন এবং আচার বয়মে রাখার আগে রোদ্রে অথবা চুলার পাশে শুকিয়ে আচারটা রাখবেন, দীর্ঘদিন ভালো থাকবে। আচারের মধ্যে লবণটা কম হয়েছিল সেজন্য আমি লবণ এবং পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চিলি ফ্লেক্সটাও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবেন সে অনুপাতে এখানে অ্যাড করতে পারেন।
আপনারা চাইলে পাঁচফোড়ন যখন আমি ভেজে নিয়েছি তার সাথে কিন্তু আপনি শুকনো মরিচটাও ভেজে নিতে পারেন বা এক চা চামচ মৌরিও ভেজে নিয়ে গুঁড়ো করে এই আচারটার সাথে অ্যাড করতে পারেন। তো মৌরিটাকে আমি না ভেজে মৌরি গুঁড়াটা এখানে ব্যবহার করেছি। তো নেড়ে চেড়ে নিয়ে যখন দেখবেন এই আচারটা একটু আঠালো হয়ে গেছে, পানিটা একটু কমে আসছে, তখনই ওই মুহূর্তে আচারটাকে নামিয়ে নেবেন। এর থেকে বেশি শুকাতে যাবে না, এটার মধ্যে কিন্তু পানি নেই, তেলটাই রয়েছে আর চিনিটা। এর থেকে যদি বেশি শুকনো করে ফেলেন তাহলে কিন্তু এই আচারটা খাওয়া যাবে না, জলপাইটা ভিতর থেকে একটু হার্ড হয়ে যাবে। তো জলপাইটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আচারটা ভেতরে কিন্তু অনেকটা সফট হয়েছে। চিনি, ভিনেগার এগুলো কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে আপনার আচারটাকে দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে। এই আচারটা আপনারা নর্মালে রেখেই কিন্তু বেশ অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। আরও একটা আচার আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এখানে আমি দেড় কেজি জলপাই নিয়েছি। জলপাইটাকে ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এই জলপাইটাকে আমি সেদ্ধ করে নেব। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে নেবেন। যখন দেখবেন এই জলপাইটা এই ফেটে গেছে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার জলপাইটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাও যদি না বোঝেন সেই ক্ষেত্রে কিন্তু জলপাইটাকে একটু চাপ দিয়ে দেখবেন যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আমি জলপাইটাকে নামিয়ে নিয়েছি। এটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি আলু ম্যাশার দিয়ে চটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়ে চটকিয়ে নিতে পারেন। এই জলপাইগুলো চটকে নেওয়া হয়ে গেলে বিচিটা কিন্তু একটু আলাদা করে নিতে পারেন, আবার আপনি চাইলে একসাথে করেও এই আচারটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে বেশি বিচি ব্যবহার করব না, অল্প পরিমাণ কিছু দেব। তো আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি, আর থেতো করে নেওয়া কিছু রসুন দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটা রসুনটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ আমি এখানে সরিষা বাটা ব্যবহার করছি। একটু টেলে নিয়ে এটার সাথে অন্যান্য মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে আমি এখানে ধনিয়ার গুঁড়া, মৌরি গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ।
এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেম করে হালকা করে এগুলোকে ভেজে নিতে হবে। আর দিয়ে দিয়েছে এখানে ভিনেগার পরিমাণ মতো। ভিনেগারটা কিন্তু আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে, সেজন্য অবশ্যই ভিনেগারটা দেবেন। আর লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নেই। আর চটকে নেওয়া জলপাইটা আমি এখানে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এটার সাথে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুড়টাও দিয়ে দিতে পারেন পরিমাণ মতো। টক মিষ্টি ঝাল স্বাদে কিন্তু এই দুইটা আচারই আমি তৈরি করে নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি এখানে কতটুকু টক মিষ্টি রাখতে চাচ্ছেন সে অনুপাতে কিন্তু আপনারা গুড় অথবা চিনিটা অ্যাড করতে পারেন। এখানে চিনিটা দিয়ে দেওয়ার পর দেখবেন এটা আরেকটু পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা অনবরত নেড়ে চেড়ে এই আচারটাকে তৈরি করে নিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে এখানে পরিমাণ মতো। আপনারা চাইলে শুকনো মরিচটাকে ভেজে গুঁড়ো করে সেটা এখানে অ্যাড করতে পারেন, যেটা আমি এখানে অ্যাড করেছি। কালারের জন্য দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া। এই আচারগুলো তৈরি করার জন্য আপনাকে কোনো স্পেশাল মশলাই ব্যবহার করতে হবে না, কিন্তু এই আচারগুলো খেতে হবে অসাধারণ। বিশ্বাস করুন, আপনারা তৈরি না করলে এটা বুঝতেই পারবেন না যে আচারগুলো কতটা টেস্ট হয়। আর এটাকে অনবরত নেড়ে চেড়েই কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেম করে। আর যেই জলপাইয়ের বিচিগুলো ছিল সেখান থেকে কিছুটা বিচি ফেলে দিয়ে বাকিটা অর্ধেকটা দিয়ে কিন্তু শেষের দিকে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এটা থেকে কিন্তু পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। আর শেষের দিকে আমি দিয়ে দিয়েছি এখানে পাঁচফোড়নের গুঁড়া আর হচ্ছে ভাজা মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্সটা আমি এখানে দিয়েছি। টক মিষ্টি ঝাল স্বাদে যদি আপনি তৈরি করতে চান সে অনুপাতে কিন্তু আপনি এখানে মরিচের গুঁড়া চিনিটা অ্যাড করতে পারেন। যখন এরকম একদম প্যানে থেকে আচারটা ছেড়ে দেবে বা একটু তেল তেল বোঝা যাবে তখনই কিন্তু আচারটা নামিয়ে নেবেন। ঠান্ডা করে ঠিক বিচেটা এইভাবে মাঝখানে দিয়ে বাকিটা আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা আচারটা কীভাবে তৈরি করে নিতে হবে। এই আচারটা যে খেতে কতটা টেস্ট হয় আমি আসলে বলে বোঝাতে পারবো না, আপনি তৈরি করলে বুঝতে পারবেন। এই আচারগুলো তৈরি করার জন্য কোনো ঝামেলায় পোহাতে হবে না এবং এটাকে বারবার রোদ্রে দিয়ে আপনাকে শুকিয়ে নিতে হবে না। আপনার ইচ্ছা হলে আপনি রোদ্রে দিবেন, না হলে কোনো সমস্যা নেই, এই আচারগুলো এমনিতেই ভালো থাকবে। আপনি চাইলে কিন্তু এই আচারগুলোকে তেল ছাড়াও তৈরি করে নিতে পারবেন, কিন্তু সেগুলোকে আপনার নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে হবে। আর নর্মালে রাখলে খুব বেশি দিন আসলে রাখা যায় না।
তবে আমি যেভাবে করে তৈরি করেছি সেভাবে যদি তৈরি করেন অনেক দিন পর্যন্ত আপনার নর্মালি রেখে খেতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।